আজ মঙ্গলবার 5ই ফাল্গুন 2025 সালের 18ই ফেব্রুয়ারি, মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্যবেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতত্বজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার করে জপ করুন না, কষ্ট হলেও করুন, কারণ এটি মঙ্গলের বছর। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী এটি মঙ্গলের বছর। 2 + 2 + 5 = 9, that means the year of Mars, মঙ্গলের বছর, আর মানেই কিন্তু হনুমানজির বছর। আর মঙ্গলময় আপনার যদি এই বছরটিকে করতে চান, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করতে হবে। আজ আপনারা হনুমান মন্দিরে গিয়ে নিজের নামগোত্র ধরে পূজা দিতে পারেন, লাভান্বিত হবেন। মাটিতে একটু খালি পায়ে আপনারা হাঁটুন আজকের দিনে। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, sports ইন্ডাস্ট্রিতে আছে বা মেডিকেল ইন্ডাস্ট্রিতে আছে, তাদের নামে কোনো নেগেটিভ কথা যেন মুখ দিয়ে বলবেন না, এতে মঙ্গলের দুর্বলতা বৃদ্ধি পায়। মাটিতে, মেঝেতে বা ফ্লোরে কোনো থুতু ফেলা থেকে বিরত থাকুন, এতে ভূমি দেবতা মঙ্গল কিন্তু রুষ্ট হতে পারে। এগুলি করুন, অবশ্যই আপনারা উপকৃত নিশ্চিতভাবে হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বে। যারা এখনও পর্যন্ত খুব বেশি ভাবনা চিন্তা না করে অর্থ উড়িয়ে দিচ্ছিলেন, এটিকে নিয়ন্ত্রণে রাখুন, সঞ্চয় শুরু করুন, তা নাহলে ইন ফিউচার কিন্তু প্রভূত পরিমাণে সমস্যায় আপনারা পড়তেই পারেন। যারা চাকরিজীবী আছেন, কোনো শর্ট ক্রাশ কোর্সে আপনারা নিজেদেরকে নাম এনলিস্টেড করুন। মডার্ন টেকনোলজি স্কিল সেট শিখুন, তা না হলে কিন্তু আপনারা সময়ের গতির সাথে পিছিয়ে যেতে পারেন। অন্যথায় যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে, অথবা প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।